আসসালামু আলাইকুম। হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল, বাড়ির ডিজাইন ফেসবুকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা দেখব 5 শতক 84 পয়েন্ট জমিতে 4 ইউনিটের খুবই চমৎকার একটি নান্দনিক বাড়ির ডিজাইন করে দিয়েছি। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছি মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ মিজানুর রহমান মিজান ভাই, ভাইয়ের জেলা কুমিল্লা চান্দিনা, গ্রামের নাম বাররা। তো ভাই প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখে মিজান ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিয়েছে। যারা নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন যদি আমাদের মাধ্যমে সাজিয়ে নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে মিজান ভাইয়ের মতো আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। তো আজকের বাড়িতে আমরা নিচতলায় মার্কেট করে দিয়েছি, দোতলা, তিনতলা, চারতলায় আমরা খুবই চমৎকার প্রত্যেকটি ফ্লোরে 4 ইউনিট করে করে দিয়েছি। নিচতলায় আমরা অর্ধেক দোকান, অর্ধেক আমরা দুটি করে ইউনিট করে দিয়েছি। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করুন। চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। আমাদের মাধ্যমে প্ল্যান করলে আপনার প্ল্যান মন মতো না হলে বারবার চেঞ্জ করতে পারেন। এখন আমরা দেখাবো এই বাড়ির ডিজাইনটা আমরা কিভাবে চমৎকারভাবে ভাইকে, মিজান ভাইকে করে দিয়েছি। প্রত্যেকটি মেজারমেন্ট ভালো করে দেখে নেবেন। এ বাড়ির দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 66 ফিট, এ বাড়ির প্রস্থ আমরা করে দিয়েছি 38 ফিট 5 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 2547 স্কোয়ার ফিট। জমির পরিমাণ 5 শতক 84 পয়েন্ট জমিতে মিজান ভাইকে করে দিয়েছি। আপনারা চাইলে ছোট বড় জায়গায় আপনার চাহিদা মতো করে নিতে পারেন। তো এখানে আমরা গ্রাউন্ড ফ্লোরে অর্ধেক দোকান, অর্ধেক দুইটা ইউনিট করেছি। ফার্স্ট ফ্লোরে, সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোর সম্পূর্ণ আমরা 4 ইউনিট করে দিয়েছি সেম ক্যাটাগরিতে। এখানে প্রত্যেকটি ইউনিটে আমরা দুটি করে বেডরুম করে দিয়েছি, একটি কিচেন, এর পাশে একটি কমন ওয়াশরুম করে দিয়েছি, বাথরুম। তো এখানে আমরা একটি ডাইনিং স্পেস করে দিয়েছি, খুবই চমৎকার একটি ডাইনিং। তো আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইনটি আপনাদের মন মতো করে নিতে পারেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। এখানে আমরা ফ্রন্ট সাইডে দুটি, প্রত্যেকটি রুমে দুটি করে ব্যালকনি করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করুন। চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন সবার আগে দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।